আজকে হজের পর্যন্ত আলোচনা করতে যাওয়ার সুযোগ হবে না, আপনাদেরও এতটুকু ধৈর্য কুলাবে না, যেটা আমি 6 দিন লাগাইয়া প্রশিক্ষণ দিয়েছি। আজকে আমাদের একেবারে মৌলিক প্রয়োজন যে বিষয়গুলো, সেই বিষয়গুলো আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য চেষ্টা করছি ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ থেকে যাব, আমাদের সফরটা হবে আগে মক্কায়। তাহলে আমরা বাংলাদেশ থেকে এহরাম বেঁধে যাব, আমরা যাব মক্কায়। প্রথম করব আমরা ওমরা। মনে রাখবেন, আমাদের এই হজটা হবে হজ্জে তামাত্তু। বলেন কি হবে? হজ্জে তামাত্তু। আমাদের হজটা হজ্জে এফরাদ হবে না, আমরা হজ্জে এফরাদ করব না। আমাদের হজটা হজ্জে কেরান হবে না, আমরা হজ্জে কেরান করব না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ করলেন। মদিনা থেকে যখন রওনা দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজের হাদি অর্থাৎ হজের কোরবানির পশুটা সাথে ছিল, আরো আরো কয়েকজন সাহাবীর সাথে ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের সাথে কোরবানির পশু রয়েছে তোমরা উমরা করে হালাল হবে না, তোমরা উমরা করে এহরাম অবস্থায় থাকবে, তোমরা করবে কেরান হজ। আর যাদের সাথে কোরবানির পশু নেই তোমরা হালাল হয়ে যাবে, তোমরা করবে হজ্জে তামাত্তু। এখন বাংলাদেশ থেকে আমরা যারা হজ করতে যাই, আমাদের কারো সাথে কি হজের হাদি কোরবানির পশু নিয়ে যাওয়া কি সম্ভব? আমরা মক্কা যে হোটেলে থাকবো, মক্কা হোটেল বা আশেপাশে আমাদের কি কোরবানির পশু রাখা সম্ভব? সম্ভব না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই আমল থেকে এবং রাসূলের ওই নির্দেশ থেকে প্রমাণিত হচ্ছে হজ্জে কেরান যারা করবে তাদের সাথে কোরবানির হাদিটা থাকবে। তা আমাদের যেহেতু সাথে নাই, আমাদের সফর লম্বা, এত দূর থেকে যাব, হজ্জে কেরানের নিয়ত করে লং টাইম এহরামে অবস্থায় থাকতে গেলে আমাদের যদি এহরামে কোনো ত্রুটি বিচ্যুতি পরিলক্ষিত হয়, তাহলে আমাদের হজটা ত্রুটিযুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব বেশি বুজুর্গি আমরা করতে যাইব না। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ্জে তামাত্তুয়ের উপকার গ্রহণ, তামাত্তু মানে লাভ গ্রহণ, উপকার গ্রহণ, সেই উপকার গ্রহণের একটা পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, তাহলে আমরা সেই হজটাই করব, হজ্জে তামাত্তু। জেনে রাখুন, আমরা প্রথম এহরাম বেঁধে চলে যাব মক্কায় ইনশাআল্লাহ। আমরা সেখানে গিয়ে প্রথম উমরা করব, উমরা করে হালাল হব। হালাল হওয়ার পর আমরা কিন্তু বিরত থাকব। আমি ছোট্ট করে আপনাদেরকে একটু বুঝাই দিচ্ছি, অনেক কিছু আপনাদের কাছে নতুন নতুন মনে হবে। সেটা হলো, সালাতুল ফজরের ওয়াক্ত হলো, আমরা ফজরের জন্য প্রস্তুতি নিলাম, ফজরের সুন্নতটা আমরা আদায় করলাম। আদায় করার পর ফজরের সুন্নত এবং ফজরের ফরজ, এর মাঝখানে আমরা কি আর কেউ কোনো সুন্নত বা নফল কোনো কিছু পড়ি? পড়া যাবে? অনুমতি আছে? আমরা হজ্জে তামাত্তু করব। আমরা বাংলাদেশ থেকে যে উমরাটা নিয়ত করে যাচ্ছি, আমাদের এই উমরাটা হচ্ছে কিন্তু হজ্জে তামাত্তুয়ের উমরা।
এটাকে বুঝাতে পেরেছি? কিসের উমরা? হজ্জে তামাত্তুয়ের উমরা। আমরা হজ্জে তামাত্তুয়ের উমরা থেকে হালাল হলাম, ফজরের সুন্নতের মতো সুন্নত শেষ করলাম। এখন আমরা অপেক্ষায় থাকব আমরা আমাদের মূল হজ করার জন্য। মাঝখান দিয়ে অন্য কোথাও গিয়ে নতুন করে আর উমরার নিয়ত আপনারা করবেন না, করবেন না, করবেন না। আপনি পুরো রিজার্ভ থাকবেন, কারণ আপনি হজ্জে তামাত্তুয়ের উমরাটা করেছেন। এখন আপনি ইবাদত বন্দেগী, তাসবিহ, তাহলিল, নামাজ, তাওয়াফ এগুলোর মধ্য দিয়ে আপনি সময় কাটাবেন। যখন আপনার মূল হজ কমপ্লিট, এবার আপনার উমরা করতে ইচ্ছে হয়, আপনার তো হজ্জে তামাত্তুয়ের কাজ কমপ্লিট হয়ে গেল, এবার আপনি তায়েফ যেতে পারেন। সেখান থেকে আসার সময় কর্নেল মানাজিল একটা মিকাত আছে, আপনি সেখান থেকে এহরাম বেঁধে আপনি উমরা করতে পারেন। অথবা আপনি মক্কাতে আছেন, আপনি মসজিদে আয়েশা, কাবা শরীফের চতুর্দিকে, হারাম শরীফের চতুর্দিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন হুদুদে হারামের সীমানা নির্ধারণ করে দিয়েছেন। পিলারগুলো জিবরাইল নিজ হাতে দাঁড়িয়েছে, সেই পিলার এখনো আছে। একদিকে 23 কিলোমিটার, আরেকদিকে 16 কিলোমিটার, আরেকদিকে 13 কিলোমিটার, আরেকদিকে 7 কিলোমিটার। তো আপনি হুদুদে হারাম থেকে বের হলে যে জায়গাটা, সেটাকে বলা হবে চতুর্দিকে হিল। এবার আপনি যদি 23 কিলোমিটার দূরে যে এহরাম বাঁধতে চান, আপনি পারবেন উমরা, কিন্তু এত দূরে কেন যাবেন? নিকটতম হিল সেটা হলো তানঈম। জায়গাটার নাম কি বলেছি? তানঈম। সেখানে এহরাম বাঁধার জন্য সৌদি গভর্নমেন্ট একটা মসজিদ তৈরি করে দিয়েছেন, ওই মসজিদের নাম দিয়েছে মসজিদুল আয়েশা। আবার অতিরিক্ত চালাক কিছু ব্যক্তি বলে মসজিদে আয়েশার মধ্যে এহরাম বাঁধলে এহরাম হবে না। আমি বলবো সৌদি আরবে অনেক বড় বড় শায়েখেরা আছেন, সর্বোচ্চ ফতুয়া বোর্ড, ফতুয়া বোর্ডের যিনি গ্র্যান্ড মুফতি ছিলেন হযরত আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ, যিনি জিন্দেগীর বিশাল অংশ অন্ধ ছিলেন, আরাফার ময়দানে হজের ভাষণ দিতেন, তার নেতৃত্বে সবাই মিলে বসছেন আয়েশা মসজিদ থেকে যদি উমরার এহরাম বাদে হবে কি না। অকপটে সবাই ঐক্যমত পোষণ করেছেন অবশ্যই হবে। অতএব হজের পর আপনি মসজিদুল আয়েশাতে গিয়ে যদি একাধিক উমরা, আব্বা নাই আব্বার নামে করবেন, আম্মা নাই আম্মার নামে করবেন, আপনি করতে পারবেন। তবে সেটা হজের আগে নয়, আপনি হজের পরে করবেন। আমি কি এতটুকু ক্লিয়ার করতে পেরেছি? সম্মানিত হুজ্জাজবৃন্দ, আমরা উমরা করব। উমরার জন্য একটা সূত্র আপনাদেরকে দিয়ে দিচ্ছি। উমরার জন্য সেই সূত্রটা হলো, উমরা পালনের জন্য উমরার নিয়তে দুই জায়গায় চারটি কাজ করা।
উমরার নিয়তে দুই জায়গায় চারটি কাজ করা। বলেন কয় জায়গায়? দুই জায়গায়। কয় জায়গায়? কয়টি কাজ? আবার বলেন কয় জায়গা? কয়টি কাজ? চারটি কাজ। যদি আপনি শুধু কেবল এটা মনে রাখতে পারেন, দুই জায়গায় চারটি কাজ, আপনার উমরাটা ইনশাআল্লাহ নির্ভুল হয়ে যাবে। তাহলে দুই জায়গা, সেই দুইটা জায়গা কোথায়? কাবা আর হলো সাফা মারওয়া। জায়গা হলো দুইটা, কাজ হলো কয়টা? চারটা। এক নাম্বার এহরাম বাঁধা, বলেন এক নাম্বার। দ্বিতীয় নাম্বার কাবা তওয়াফ করা, বলেন দ্বিতীয় নাম্বার। এই দুইটা ফরজ। তৃতীয় নাম্বার সাফা এবং মারওয়া সাই করা ওয়াজিব। চতুর্থ নাম্বার মাথা মুন্ডন করা বা চুল ছাটানো ওয়াজিব। তাহলে বলেন কয়টা কাজ হলো? কয় জায়গা? কাজ কয়টা? চারটা। এটা যদি আপনি মনে রাখতে পারেন, আপনার উমরা একেবারে অনায়াসে নির্বিঘ্নে নির্দ্বিধায় হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার আসুন, উমরার জন্য আমরা এহরামটা বাঁধবো কোথায়? আপনারা হজে যাবেন, বিভিন্ন পণ্ডিতেরা হজ করে এসেছেন, নিজে হজ করে এসেছেন, উনি কিন্তু আলেম না, হজের একটা মাসালাও জানে না। আমাদেরই কাফেলার একজন বিশিষ্ট গবেষক হাজী, উনি আমাকে বললেন এরকম আমাকে অনেকে তালিম করাতে আসে। তা আমি বললাম যে তুমি একটা কাজ করো, তালিম করাতে আসলে তুমি একটা প্রশ্ন করবা, আপনি জামারাতে যখন যাবেন ওই জামারাতে গিয়ে কোন দোয়াটা পড়তে হবে ওইটা আমাকে একটু শিখিয়ে দেন, পায়জামা গরম হয়ে যাবে, আর তালিম করাবে না। তো এরকম যারা হজ টজ করে আসছে, আপনাদেরকে বিভিন্ন মাসালা ওনারা শিখাবে। ও আপনি নতুন হজে যাচ্ছেন, আরে আমি তো হজ করে এসেছি, আমি অভিজ্ঞ মানুষ, কিছু শিখাবে, আপনি শুনেন। কিন্তু প্র্যাকটিক্যাল ফিল্ডে আমরা সাথে আছি, এটা আমাদের সাথে আপনারা শেয়ার করবেন, ঠিক আছে? যে কেউ কোনো কিছু বললেই এটা গ্রহণ করবেন না। আমরা লেখাপড়া করেছি, ভালো ভালো রেজাল্ট করেছি মাদ্রাসাগুলো থেকে, কিন্তু যখন 2010-এ প্রথম আমি হজে যাব, তখন হজের উপর পড়াশোনা করতে গিয়ে আমি অবাক হয়ে গেলাম, ভাইরে আমি তো ফেকাতে 80-র উপরে নাম্বার পেয়েছি, কিন্তু হজের উপর মাসালাও লিখেছি, কিন্তু এখন হজের উপর স্টাডি করতে গিয়ে দেখি যে আমি নতুন নতুন মাসালা পাচ্ছি। হজের অনেক মাসালা অনেক আলেমও জানে না, নতুন নতুন মাসালা, অবান্তর অবান্তর মাসালা সেখানে দিয়ে বসে। তো আমরা যে কাজটুকু করব, এক নাম্বার, আপনাকে কেউ কেউ বলবে যে আপনি বিমানে গিয়ে এহরাম বাঁধেন। হ্যাঁ, আপনি বাঁধেন, বিমানে এহরাম বাঁধার সুযোগ আছে, কিন্তু আমি নিষেধ করব আপনি বিমানে এহরাম বাঁধবেন না। কারণ বিমানে এহরাম বাঁধতে হলে এহরামের যে বাঁধার সুন্নতগুলো, এগুলো আপনি পুরো অনুসরণ করতে পারবেন না।
আমরা 17 তারিখ ভোর 6টার মধ্যে এয়ারপোর্ট পৌঁছতে হবে ইনশাআল্লাহ। 12টা 50-এ আমাদের ফ্লাইট সৌদি এয়ারলাইন্স, আমাদের 17 তারিখের ফ্লাইটের বিষয়টাই বলছি। আপনারা ভোর রাতে উঠে সুন্দর করে গোসল করে ফেলবেন, মনের মধ্যে নিয়ত থাকবে আমার এই গোসলটা হবে ওমরার জন্য। গোসল করেন, ফ্রেশ হন, এহরামের কাপড়টা আপনি পরবেন না, আপনি পায়জামা পাঞ্জাবি পরেন, প্যান্ট গেঞ্জি পরেন, এরপর আপনি লুঙ্গি পরেন, এটা আপনার ইচ্ছা। আপনি আপনার যেটা আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন সেই ড্রেস পরিধান করে আপনি চলে যাবেন হজ ক্যাম্পে। সেখানে যাওয়ার পর আপনার ইমিগ্রেশন, আপনার লাগেজ বুকিং দেওয়া, এগুলো সব কমপ্লিট। ইমিগ্রেশন কমপ্লিট করার পর আপনাকে এক সাইডে নিয়ে যাবে, এয়ারলাইন্সের বাস আসবে, সেটাতে আপনাকে উঠাবে। উঠানোর পরে আপনাকে নিয়ে যাবে এয়ারপোর্ট। এয়ারপোর্টে নিয়ে গেলে আপনি সেখানে প্রবেশ করবেন। আপনাদেরকে পতাকা ধরে হজ কর্মীরা আপনাদেরকে একেবারে জায়গা মতো নিয়ে বসাই দেবে। সেখানে যাওয়ার পর আমাদের হাতে কিছু সময় আমরা পাবো। আমরা কি করব? আমরা দোতলায় চলে যাব। তো ঢাকার হাজী সাহেব যারা, আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, গ্রাম অঞ্চল থেকে যে হাজী সাহেবরা আসবে ওনারা তো আর সবকিছু বুঝে না, ওনারা সব দোতলায় ওযু করার জন্য, ইস্তেঞ্জার জন্য ভিড় জমাবে। নিচতলা যে এত সুন্দর ব্যবস্থা সেটা ওনাদের নলেজে নাই। তা আপনারা দোতলায় গিয়ে লাইন ধরার দরকার নাই, কষ্ট করার দরকার নাই। দোতলায় ওনারা লাইন ধরুক, আপনারা নিচতলায় নীরবে চলে যাবেন। নিচতলায় গিয়ে অজু, ইস্তেঞ্জা, যার যা কিছু প্রয়োজন সেরে চলে আসবেন আপনি দোতলায়। দোতলায় আমরা সেখানে প্রেজেন্ট থাকবো। তারপর আপনারা 2 রাকাত সেখানে সালাতুল ইহরাম আদায় করবেন। দোতলায় এসে সেলাই করা যে কাপড় চোপড়গুলো আছে, কাপড় চোপড়গুলো খুলে ফেলতে হবে। কাপড় চোপড়গুলো খুলে আপনি 2 টুকরা এহরামের কাপড় পরিধান করে নেবেন। আর আমার মা বোনেরা, আপনারা বাসা থেকেই আপনারা এহরামের জন্য যে সালোয়ার কামিজ পরে যাবেন সেটাই আপনারা পরে রাখেন। আর সেখানে আপনারা মহিলা মানুষ সালোয়ার কামিজ খুলে আবার নতুন করে আরেক ড্রেস পরে, এটা আপনাদের জন্য কঠিন। অতএব আপনারা সেইভাবে সালোয়ার কামিজ আপনারা পরে নেবেন। আপনারা মহিলাদের জন্য বলছি, আপনারা শাড়ি নেবেন না, মেক্সি নেবেন না। মেক্সি গায়ে দিয়ে হাঁটতে গেলে আপনার পায়ের মধ্যে প্যাঁচ লাগতে পারে, নিচে ঘিরা না থাকে। সবচেয়ে ভালো হচ্ছে আপনার সালোয়ার কামিজ। আপনি সুতার সালোয়ার কামিজ বানিয়ে নেন যদি থাকে, আলহামদুলিল্লাহ। আরো সবচেয়ে ভালো, এটা আমার চেয়ে মহিলারা ভালো জানেন যে বাংলাদেশে অ্যাভেলেবেল কাপড় দোকানে, থান কাপড় দোকানে একটা কাপড় পাওয়া যায়, ড্রেস পাওয়া যায়, এটাকে পাকিস্তানি লোন বলে। পাকিস্তানি লোনের যে থ্রি পিস সালোয়ার কামিজগুলো, এগুলো খুবই ভালো, এগুলো একেবারে আপনি পরতে খুব আরাম পাবেন। আচ্ছা, আপনার সেই সালোয়ার কামিজে আপনারা পরেন। পুরুষেরা 2 টুকরা এহরামের কাপড় আপনারা পরিধান করবেন। তো সেই এহরামের কাপড়টা কিভাবে পরিধান করবেন আমি সেটাও আপনাদেরকে একেবারে এখনই সাথে সাথে প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি।
জি, এহরামের দুই পিস কাপড় আপনারা তো কিনেছেন। আচ্ছা, একটু আপনাদেরকে জানাই রাখি, এহরামের নতুন কাপড়গুলো আপনারা ধুয়ে নেবেন। এটা মাসালার জন্য নয়, এটা আপনাদের ব্যবহারের জন্য। সেই কাপড়গুলো আমরা ধরে নেব পাক পবিত্র। তারপরে ধোয়ার জন্য বলছি, কাপড়ের মধ্যে যে মাঠ থাকে, সেই মাঠটা যদি থেকে যায়, আপনি গায়ে দিলেও আপনার গায়ের থেকে উপরের অংশটা এহরামের বারবার গায়ের থেকে পড়ে যাবে। সেই জন্য আপনি আপনার এহরামের কাপড়টা ধুয়ে পরিষ্কার করে দেবেন, তবে কোনো নীল দেবেন না, নীল আপনি দেবেন না। ধুয়ে নিলে কাপড়টা অনেকটা সফট হয়ে যাবে। এর মধ্যে দুই টুকরা কাপড়, একটা কাপড় হবে শর্ট ছোট, আরেকটা কাপড় হবে বড়। বড় কাপড়টা আপনি গায়ে দেবেন আর ছোট কাপড়টা আপনি পরিধান করবেন। আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, স্ক্রিনে দেখা যায়নি কি জানি না, যা আপনারা একটু খেয়াল করবেন। এই আমরা কাপড়টা ধরলাম, ধরে কাপড়ে দুই